কলকাতার শহর ঘুরে ঘুরে দেখছি দর্শক, দেখতে থাকুন কলকাতার শহর। কলকাতার শহরে আসলে কি কি দেখা যায়, পাওয়া যায়, সব বিষয়গুলো একটু দেখাবো, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কলকাতার শহর ঘুরছি, ঘুরে ঘুরে দেখছি, যা দেখতে পাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক দেখুন কলকাতার শহর, উপভোগ করুন কলকাতার শহরটি, কলকাতার নিউ মার্কেট। সেই নিউ মার্কেটে এসে যা যা দেখতে পেল পাইলাম, সেই নিউ মার্কেটে এসে যা যা দেখছি, দেখতে পাচ্ছি, সবই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। কলকাতার অলি গলি ঘুরে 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 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই চানাচুর, অনেক ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দোকান কিন্তু এই কলকাতার শহর। হ্যাঁ, যেটা দেখছি দোকানগুলো কিন্তু ভিড়, প্রচুর ভিড় দোকানগুলোতে, প্রচুর পরিমাণে ভিড় দোকানগুলোতে চলছে। কলকাতার শহর, কলকাতার যে নিউ মার্কেট, সেই নিউ মার্কেটটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি কলকাতার নিউ মার্কেট। দর্শক, কলকাতার নিউ মার্কেট রাস্তায় ঘুরে ঘুরে রাস্তা দেখানোর চেষ্টা করছি যে রাস্তায় কি, দেখতে থাকুন। অনেক অনেক সুন্দর। দাদা প্রাইস কত দাদা? কত দাদা? কত? অন বাদাম, তারপর চানাচুর, হুম বাদাম চানাচুর কত?
কি কালার দেবো বলো দিদি?